এগুলা কি ভাই দেখছেন? এগুলা এক একটা রত্ন বলতে পারেন। রত্ন কেন বললাম? আপনি যখন নিজ হাতে একটা গাছ লাগাইয়া সেইখান থেকে হচ্ছে আপনি এরকম পাকা পাকা সুন্দর ফ্রেশ টাটকা টমেটো বা যে কোনো ফল আপনি নিতে পারতেছেন, তখন এগুলা তোলা তোলা দাম হয়ে যায়। মরিচগুলো যদিও অত বড় হয় নাই, মূল কথা হচ্ছে মরিচ ধরছে, গাছে সুন্দর সুন্দর কাঁচা মরিচ ধরছে, এইটাই হচ্ছে বড় বিষয়। আসসালামু আলাইকুম। এখন হচ্ছে ইফতারের আগ মুহূর্তে আমি এই মুহূর্তে আমার ছোট্ট একটা প্রজেক্টের মধ্যে আছি। যদিও এটাকে প্রজেক্ট বলা যায় না, তারপর আমি প্রজেক্ট বলতেছি একটা কারণে। কারণটা হচ্ছে আমাদের এখানে টোটাল পাঁচ শতাংশ জমি, সাড়ে পাঁচ সরি সাড়ে পাঁচ না ছয় শতাংশ জমি। তো আমাদের এই জমিটার উপরে আমরা গ্রাম্য ভাষায় এটাকে আড়া বলে, আড়া বেঁধে আমরা অনেক ধরনের গাছ লাগিয়েছি। স্পেশালি এগুলা তো চিনেন, এগুলা মৌসুমি যে কোনো, যেমন এটা লাউ গাছ, অনেকগুলা লাউ জার আছে এখানে, এখান দিয়ে হচ্ছে টমেটো গাছ। সো আমরা এখন টমেটোটা, যেহেতু এখন টমেটো সিজন, এটা লাগাতে হয়। তো এটা লাগাতে হয়, এটা বড় ফ্যাক্ট না ভাই। বড় ফ্যাক্টটা হচ্ছে আপনি যদি নিজের হাতে লাগাইয়া কোনো একটা গাছ থেকে এরকম ফ্রেশ ফ্রেশ টমেটো যেটা আপনি বানায়া খাবেন, না হলে ইফতার আগ মুহূর্তে, যেটা আমি ইফতারের জন্যই নিচ্ছি স্পেশালি, তরকারির সাথে দিবে বা ইফতার, এইটা ভাই এটা হচ্ছে বড় একটা বিষয়। এটার মধ্যে আপনি এক হাজার টাকা কেজি দামের একটা ফল কিনে খেলেও যতটা না আপনি মন থেকে তৃপ্তি না পাবেন, আপনি নিজে লাগিয়ে সেইখান থেকে কোনো একটা সেই গাছ থেকে কোনো একটা ফল আসা, সেখানে আপনি এর চেয়ে মাশাআল্লাহ আরো বেশি তৃপ্তি পাবেন। তো এইটা হচ্ছে আমি মূলত বুঝাইতে চাইছি। তা আমি অনেকগুলা এই যে পাকা টমেটো নিচ্ছি, আরো নিতেছি। আর সবার রমজান কেমন কাটতেছে? তো এই জন্য সবাই আসলে সবার জায়গা অনুসারে, যদি আপনার খালি জায়গা থাকে আপনার বাড়িতে, যে আপনি কিছু টমেটো গাছ বা বিভিন্ন ফল গাছ লাগাতে পারবেন। কারণ আমরা অনলি ফর যে টমেটো গাছ লাগিয়ে এখানে ক্ষান্ত আছি বিষয়টা এমন না। আমাদের এখানে বেগুন গাছ থেকে, বড়ই গাছ থেকে, কলা গাছ থেকে সবকিছু আছে। ফলের গাছ লাগিয়েছি যেগুলা মানুষের লাগে দৈনন্দিন জীবনে। আমি মনে করি আপনি অল্প থেকে শুরু করতে পারেন এই সেক্টরগুলা, যদি আপনার খালি জায়গা থাকে, আপনার হাতে অবসর সময় থাকে, কারণ নিজ হাতে উৎপাদন করে এগুলার মজাই আলাদা। এবং আমাদের মাশাআল্লাহ আমাদের গাছে এই যে হচ্ছে বেগুন ধরছে, আপনারা হয়তো লক্ষ্য করলে সেটা দেখবেন, মানে আমরা এখন খেতে পারবো এরকম বেগুন ধরছে। এটার ভিতরেও কিন্তু টমেটো আছে সম্ভবত। ওয়াও, এই যে একটা টমেটো পেকে আছে। সো এখানে আমরা বিশেষ করে আমাদের এই এখানে লাউ গাছ, বড়ই গাছ, হ্যাঁ, বা হচ্ছে মরিচ, টোটালি এখন আপাতত যেগুলো প্রয়োজন হয় মানুষের চলার ক্ষেত্রে মোটামুটি সেগুলো সবগুলো করেছি। এই জন্য আপনার যদি থাকে আপনি বাণিজ্যিক আকারও করতে পারেন, কারণ বর্তমানে krishi সেক্টরটা খুবই ভালো। সো আমরা আজকে বেশি কথা বলবো না, যেহেতু একটু পরে হচ্ছে আমাদের টাইম হয়ে যাবে ইফতারের। সো তাড়াতাড়ি চলে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye, tata.